আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে চিংড়ি ভর্তা করতে হয়। অনেকেই তো অনেকভাবে চিংড়ি ভর্তা খেয়ে থাকেন, আপনারা একবার আমি যেভাবে তৈরি করছি ওইভাবে যদি খান তাহলে সারা বছর কিন্তু মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা দেখে নাও এটা আমি কিভাবে ভর্তা করি। এখানে নিয়েছি একদম ছোটো ছোটো চিংড়ি, এগুলো এখন আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারের মধ্যে ছোটো চিংড়িগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া দু চামচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আধা চামচ, আর দিয়ে দিলাম সর্ষে তেল। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারটাও আমার হয়ে গেছে। এখন আমি এগুলো গরম তেলের মধ্যে ভেজে নেব। আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ির পেস্টটা। চিংড়ির পেস্টটা আমি এখন খুব ভালোভাবে একটা ছেনির সাহায্যে ভেজে নেব। এরকম বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। ভাজলে সুন্দর একটা কালার চলে আসবে। দেখেন বন্ধুরা, প্রায় আমি পনেরো থেকে বিশ মিনিট এরকম ভেজেছিলাম। ভাজার পর দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর একদম শুকনো হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটি সম্পূর্ণ হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে।